কারণ আমাদের রক্তের একটা যে শরীরে লোহা, অত্যাধিক পরিমাণ লোহা জমতে থাকে এবং এই লোহাগুলোকে বের করে দিতে হয়, আয়রনটাকে বের করে দিতে হয় এবং ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে এটা করা হয়ে থাকে। এখানে ট্রিটমেন্ট বলতে সাধারণত এখন নতুন ট্রিটমেন্ট কিছু এসছে যে ব্লাড থেকে আয়রন বের করে দেওয়ার জন্য ওষুধপত্র ওরালিও আছে। এছাড়া রিকভারি ট্রিটমেন্ট হিসাবে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন ট্রিটমেন্ট এসছে, এটা করা যেতে পারে। কিন্তু এ সমস্ত কিছু করার আগে যেটা আমাকে ভাবতে হবে প্রোটেকশান হিসাবে, আমি যদি প্রথম থেকে থ্যালাসেমিয়া মুক্তি পেতে থাকি তাহলে বিবাহিত জীবনের আগে ছেলে এবং মেয়ের মধ্যে এইচবি ইলেকট্রোফোরেসিস টেস্ট করে কনফার্ম হতে হবে যে তার কোনো থ্যালাসেমিয়া ক্যারিয়ার আছে কিনা বা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত কিনা। এটা যদি প্রথম অবস্থায় জেনে নেওয়া যায় তাহলে এত কার্যকলাপ করার কোনো প্রয়োজন হবে না। তাহলে সুস্থ স্বাভাবিক লাইফ কাটানো যাবে, কষ্ট থেকে অনেকটা দূরে থাকা যাবে এবং এত কর্মকাণ্ডের মধ্যে বছরের পর বছর পড়ে থাকতে হবে না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।